আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ওয়া বা'দ। আলাউদ্দিন ভাই দুবাই থেকে প্রশ্ন করেছেন যে লাইলাতুল কদর এই রাত্রের ইবাদত একজন ঋতুবতী নারী, হায়েজওয়ালিনী নারী, যেহেতু তার সালাত নেই, তো সে কিভাবে এই রাত্রের ইবাদত করতে পারে এবং এই রাত্রের ফজিলত থেকে যাতে করে বঞ্চিত না হয়, কিভাবে লাইলাতুল কদর পেতে পারে একজন নারী, যে নারীর ঋতু শুরু হয়েছে এই শেষ দশকে, যখন তার সিয়ামও নেই, তার সালাতও নেই, তো সে কিভাবে লাইলাতুল কদর পেতে পারে এ বিষয়ে জানতে চেয়েছেন। আল জওয়াব বিল্লাহি তাওফিক। এটি একটি সুন্দর প্রশ্ন, কারণ যে সমস্ত নারীর শেষ দশকে ঋতুস্রাব শুরু হয়, অবশ্যই তারা ব্যথিত হন, দুঃখিত হন যে আমি না সিয়াম রাখতে পারলাম, না সালাত আদায় করতে পারলাম। এই কারণে যেহেতু লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যেহেতু আল্লাহ তাআলা বলেছেন এই একটি রাত্র 1000 মাসের থেকে উত্তম, অর্থাৎ এক রাত্রের ইবাদত এক মাসের চেয়েও উত্তম। সুতরাং সেই রাত্রটি যাতে করে তারা বঞ্চিত না হন, কদরের রাত্রের ফজিলত কিভাবে পেতে পারেন আসলে আমরা সে বিষয়ে আলোচনা করব। এতটুকু আমরা বুঝলাম যে এই রাত্রে ইবাদত করতে হবে, মানে ইবাদতের মধ্যেই অতিবাহিত করতে হবে, এটাই হলো মূল উদ্দেশ্য। আমাদের জানা দরকার যে আসলে ইবাদত কাকে বলে, জানা দরকার যে ইবাদত কাকে বলে। উত্তর হলো, ইবাদত হচ্ছে প্রত্যেক এমন কাজ করা, প্রত্যেক এমন আন্তরিক বা বাহ্যিক কথা বা কাজ যা আল্লাহ তাআলা পছন্দ করেন এবং আল্লাহ তাআলা তাতে সন্তুষ্ট থাকেন, সেটাই হলো ইবাদত। কথাটি আমি আবারও বলি, ইবাদত হচ্ছে ওই জিনিসের নাম বাহ্যিক অথবা আন্তরিক বা আভ্যন্তরীণ এমন কথা বা এমন কাজ যা আল্লাহ তাআলা পছন্দ করেন এবং আল্লাহ তাআলা তাতে সন্তুষ্টি প্রকাশ করেন। এটা হলো ইবাদতের ব্যাখ্যা মাজমু আল ফাতাওয়ার দশম খণ্ড 149 নম্বর পৃষ্ঠাতে ইবাদতের ব্যাখ্যা এভাবে দেওয়া হয়েছে। তার মানে আল্লাহর সন্তুষ্টিমূলক ওই কাজ যার উপরে আল্লাহর সন্তুষ্টি আছে।
তাহলে এই উদ্দেশ্যে বলা যেতে পারে যে ইবাদত শুধুমাত্র সালাত আর সিয়ামের মধ্যেই সীমাবদ্ধ নয়। তার মানে একজন নারী যার ঋতুস্রাব শুরু হয়েছে শেষ দশকে বা শেষের দিকে, তিনিও ইবাদতের মাধ্যমে এই রাতটিকে অতিবাহিত করতে পারবেন। যেমন তার সালাত তো নেই এবং তিনি সিয়ামও তার জন্য নেই, কিন্তু এই রাত্রের সমস্ত কাজগুলো তিনি করতে পারবেন যেগুলো ইবাদতের মধ্যে শামিল। যেমন বলা হয়েছে আদ-দুআ মুখুল ইবাদাহ, ইবাদতের মগজ হলো দোয়া করা। তার মানে একজন নারী তার হায়েজ নেফাস ওয়ালিনী নারীও, যার উপরে শরীয়তের ফরজ হুকুম রহিত হয়ে গেছে, তিনিও এই রাত্রে কদরের রাত্রে অধিক অধিক হারে দোয়া করার দ্বারা তিনি যেন ইবাদতের সারমর্ম, ইবাদতের মগজ, আর দোয়া ও মুখুল ইবাদাহ, ইবাদতের সারমর্ম হলো দোয়া করা। তিনি সারা রাত আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে কদরের রাত্রের ফজিলাত তিনি অবশ্যই পেয়ে যাবেন। আচ্ছা, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রাসূল, যদি আমি লাইলাতুল কদর লাভ করি তাহলে আমি কি দোয়া করব? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এই দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। মুসনাদে আহমদ ষষ্ঠ খণ্ডের 182 নম্বর। এছাড়াও এই হাদিসটা আরও বিভিন্ন জায়গাতে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা পছন্দ করেন, তাই আপনি আমাকে ক্ষমা করেন। আচ্ছা, এভাবে গেল দোয়া। তার মানে বান্দা পছন্দ মতো দুনিয়া এবং আখেরাতের যাবতীয় কল্যাণকর যাবতীয় দোয়া করবে সে, চাই বাংলাতে করবে, তা না হলে আরবিতে পারলে আরবিতে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, সর্বোত্তম দোয়া, দুনিয়া এবং আখেরাত একসাথে চাওয়া হয়েছে। একজন ঋতুমতী নারী এই দোয়াগুলো, কোরআনে বর্ণিত যে সমস্ত দোয়াগুলো আছে রব্বানা শব্দ দিয়ে 25 জন নবীর দোয়া কোরআনুল কারিমে বর্ণিত করা হয়েছে, আছে। রব্বানা দিয়ে যে সমস্ত দোয়াগুলো আছে সেগুলো করবেন। একজন নারী এই দোয়াগুলো করবেন, তার সালাত পড়ার দরকার নেই, যেহেতু তার সালাত নেই, আরবি ভাষায় পারলে পারবে, না পারলে নিজের ভাষায় সে দোয়া করবে।
অথবা দোয়ার যে সমস্ত বইগুলো আছে, হিসনুল মুসলিমিন আছে অথবা অন্যান্য দোয়াগুলো, সেগুলো সুন্দর সুন্দর দোয়া তিনি এই রাত্রে করবেন। তারপরে একজন ঋতুমতী নারী কদরের রাত্রে জিকির আজকার, তাসবিহ তাহলিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, বেশি বেশি করে দুরূদ পড়া, বেশি বেশি তাওবা ইস্তেগফার করা, তিনি বেশি করে অহম ইয়াস্তাগফিরুন ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন, আল্লাহ তাআলা শাস্তিকে হটিয়ে দেন যারা তাওবা ইস্তেগফার করে। তাহলে একজন নারী তিনি ইস্তেগফার সারা রাত তিনি ইস্তেগফার পাঠ করবেন, সারা রাত দোয়া করবেন, কদরের ফজিলত তিনি পেয়ে যাবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই সমস্ত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলো একজন নারী তিনি পাঠ করবেন। তারপরে দ্বিতীয় বিষয় হলো যে কোরআনুল কারীমের তাফসীর পড়তে পারেন, যে কোনো আরবি হাদিসের কিতাব পড়তে পারেন, যে কোনো তাফসীর গ্রন্থ পড়তে পারেন, যে কোনো ইসলামিক বই কিতাবাদি পড়াটাও ইবাদত, কারণ তার মধ্যে আল্লাহ আল্লাহ রাসূলের কথাগুলো লেখা আছে। তো এই কারণে এই কাজগুলো করতে পারেন। সাদাকা, ভালো কথা বা কাজ করা, সাদাকা করা, এগুলো ইবাদত, এগুলো আমলে সালেহ। সাদাকা পাপকে এমনভাবে মুছে দেয় যেমন নাকি আগুন পানিকে নিভিয়ে দেয়। সেই তারগীবের মধ্যে সাদাকার বিষয়টি আছে। এই রাত্রে দান সাদকা করতে পারেন। এক কথায় শবে কদরের একটি রাত সমস্ত রকমের ইবাদত, যাবতীয় জামে ইবাদত, যেই কোনো ইবাদত, শুধু সালাতটাই ইবাদত নয়, শুধু সিয়ামটাই ইবাদত নয়, আল্লাহ এবং আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে যে সমস্ত বিষয়গুলো দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো করেছেন, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে তার যে কোনো একটি কর্ম আল্লাহ সন্তুষ্টির জন্য করলে সেটি ইবাদত হবে। আর এভাবে করে ইবাদতের মাধ্যমে একজন ঋতুমতী নারীও তিনিও কদরের রাত্রের ফজিলাত 83 বৎসর 4 মাস সমান, 83 বৎসর 4 মাস ইবাদত করলে যেই সওয়াব অর্জন করা যায়, এই রাত্রে এ জাতীয় ইবাদতের মাধ্যমেও এই সুবর্ণ সুযোগ একজন নারী যার উপরে সিয়াম নেই, যার উপরে সালাত নেই, তিনিও এই ফজিলত লাভ করতে পারেন অনায়াসে। সুতরাং আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন কদরের রাত থেকে নারী কিংবা পুরুষ কেউ যেন বঞ্চিত না হয়, সকলেই যেন কদরের রাত্রের ফজিলত লাভ করতে পারি, এই পাওয়ারফুল নাইট।
আল্লাহ তাআলা এই রাত্রকে অতি সম্মানিত করেছেন, মহিমান্বিত রাত, যেন ভুলে গা ফেলে যেন কারো কাছ থেকেই যেন এই রাত ছুটে না যায়, এই উদ্দেশ্যে আমরা যেন সকলেই আমরা এই রাত্রে রাত জেগে যেন আমরা আল্লাহ তাআলার পছন্দনীয় কাজকর্ম করার মাধ্যমে যেন ইবাদতের মধ্যে, জাকিরিনদের মধ্যে, স্মরণকারীদের মধ্যে যেন সামিল হতে পারি। আল্লাহ।